পুলিশ আটক করছে?
ওইটা ইয়ে লেখা, আসামি সাক্ষী লেখা,
কোন কোর্টে গেছিলেন?
বিশাল কোর্ট।
কি কারণে পুলিশ আটক করছে কি লিগা?
এটা তো সাক্ষী লেখা, সাক্ষী লেখা ইসলাম আমি কোর্টের থেকে লই আনছে, কি কারণে লই আনছে এটা জানি না।
হ্যাঁ, সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে।
বিচারক হ্যাঁ, আমি তো নেশা করছি না, নেশা নেশা ছোটোখাটো নেশা তো হয়েই থাকে মানুষের, ঠিক না?
মানে আপনি মানে খুনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে।
আমি ফোনে গেছিলাম আর ও গেছিলাম আর হোটেলে সেটা দিতে গেছিলাম চেম্বারে, যেহেতু এই কমপ্লেন আইছে, কমপ্লেন মিলে লিয়ে আনছে, মেডিকেল করাইলো, মেডিকেল হয়েছে, প্রেসার চেক করছে, পরে ডাক্তার মিলে আবার জায়গা লাগে বলছে এখন স্টেশনে এখন আপাতত আছে, আমরা ওসি ইয়ে আছে, আন্ডারে আছে এখন।
আপনার নাম কি?
রূপান্ত ডাঙ্গো,
কোন জায়গাতে পোস্টিং আপনার?
Posting S P R S B.
Sepahijala S P অফিসে। আরেকটা অভিযোগ করছে বিচারকের লাগে নাকি আপনি খারাপ ব্যবহার করছেন।
না, এমন খারাপ ব্যাপার না, শুধু আমি করছিলাম এই কথা পরিপ্রেক্ষিতে, যেহেতু আমি সিজার লিস্টে আমি উপস্থিত ছিলাম, তখন এখানে লেখাও তো আছে, আমার তো সেই আগের ঘটনা তো আগের সোর্সের যে ঘটনা এটি তো আমার ইয়ে ইয়ে নাই, মানে মনে রাখতাম পারছি না, এর লিগে আমি কেস ডকুমেন্টে চাইতেছিলাম। আরে মানে আগের আমার যে ইয়ে আসলো, ইয়ে আসলো, বয়ান আসলো, এই বয়ান লোকে মিলেনি, মিলে সেটা আবার আজকে জিগাইলে আমি এটা আবার রিভিশন দিতে পারবো, এই হিসাবে আমি ফোনে এইটা একটু লাগা আমি রিকোয়েস্ট আমি রিকোয়েস্ট আছি, কইছে এই কইছে এই জায়গা তোমার খারাপ ব্যবহার কেউ ভালো লাগছে না, এইসব করলে আমরা এপিপি হিসাবে কাছে গেলাম।
মানে বিচারকের কাছে কাছে আপনি এই এই কথা কইছিলেন।
তাই তো এখান থেকে সরকারি তরফ থেকে হেল লড়ে, আমরা লয়ার তো সরকারি তরফ থেকে হেল্প লড়বো। প্রথমে আমি জিজ্ঞাসা করছি বড় ভাই আছে নাকি, তখন আইছিল না, তখন গিয়ে সেটা লাস্টে পাইছি, গিয়ে সেটা কেস রেকর্ড দেখার পর আমরা কেসের আয়ু আইছে এবং গার্জিয়ানও হয়ে গেছে।